আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। tripura বনমিত্র সংগঠন স্থায়ী সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে বনমিত্র কাজের গ্যারান্টি সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে বনমিত্র স্থায়ী কাজের গ্যারান্টি সুনিশ্চিত করতে হবে।
স্থায়ী নিয়োগের দাবিতে সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে দ্বিতীয় দিনে আন্দোলন জারি রাখল বনমিত্র কর্মীরা। সোমবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসল সাতশো কুড়ি জন কর্মী সহ তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালেও একইভাবে চলে ধর্না, তবে দেখা নেই বন দপ্তরের কোনো আধিকারিকদের। বিপাকে পড়েছে পর্যটকরা। তীব্র উত্তেজনায় গোটা সিপাহীজলা মূল ফটকের সামনে। খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানা পুলিশ প্রশাসন, কিন্তু বন দপ্তরের কর্মীদের কোনো আধিকারিক দেখা নেই ঘটনাস্থলে। অন্যদিকে কোনো রকম ঘোষণা ছাড়াই সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে বনভোজনের মরশুমে তালা ঝুলিয়ে দেওয়ায় বিপাকে পড়েছে পর্যটকরা। বনমিত্র কর্মীদের দ্বিতীয় দিনের এই ধর্নায় কোনো আধিকারিকের দেখা নেই মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত।
ফরেস্ট ডিপার্টমেন্টের বনমিত্র পোস্ট থেকে, বনমিত্র সংগঠনের পক্ষ থেকে আজকে গণধর্নায় এসেছি।
ক- কখন এই দ- দ- ধর্নায় বসলেন?
আমরা সকাল ভোর চারটার থেকে আমরা গণধর্নায় বসেছি।
তো এই দাবি ক- কতদিন ধরে চলবে?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে সরকার ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণধর্না চলতে থাকবে অনির্দিষ্টকালের জন্য।
সর- সরকারের কাছে কি আহ, দা- দা- দাবিগুলো যে পূরণ করল- করলেন, সেই হিসেবে সরকার কি ঘোষণা ক- ক- করলো?
আমরা সরকারের কাছে দাবি, আমরা বারবারে দাবি রাখছি, সরকার কিন্তু আমাদের দাবি পূরণ করছে না। আজকে আমরা সবাই মিলে এখানে মিলিত হয়েছি, গণধর্নায় বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের ন্যায্য দাবি লিখিতভাবে ঘোষণা দেবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্না চলতে থাকবে।
কয়দিন ব্যাপী এই ধর্না চলবে?
যত অনির্দিষ্টকালের জন্য আমাদের এই ধর্না চলবে।
অনির্দিষ্টকাল চলবে না? আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বিশ্বাস।
আপনি কি লেভেলে আছেন?
আমি বনমিত্র পোস্টের একজন কর্মী।
বনমিত্র আমাদের দু হাজার একুশ সালে আমাদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু তখন থেকে আমাদের বেতন দেওয়া হতো, বেতন বলতে একটা এমনি দেওয়া হতো, এটা তিন হাজার তিন হাজার টাকার মতো দেওয়া হতো। ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। তারপরে আমাদের বিশ দিন করা হয়েছে, ওখানে চার হাজার আটশো বিশ টাকা দেওয়া হতো আমাদের, কিন্তু ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। সবারই আমাদের বনমিত্র কর্মী যারা আছে সবারই না হলেও চারজনের ফ্যামিলি আছে, দুজনের ফ্যামিলি আছে, ওই টাকা দিয়ে সংসার চলে না। তার জন্য আমরা সরকারের কাছে অনেক অনেক জায়গা থেকে দাবি করেছি, কিন্তু কোনো ফল এখনো পাইনি। কিন্তু এখনই আমরা এখানে এসে দাবি করেছি যে আমরা রে।
স্থায়ীভাবে বন কর্মীতে নিয়োগ করতে হবে।
এই এই সরকারের কাছে দাবিগুলো যে আহ, পে- পেশ করলেন, সরকারের কাছে কি কি মানে আহ, দাবি নিয়ে নিয়ে পে- পেশ করলেন আপনারা?
আমরা স্থায়ীভাবে এখানে সরকার আমাদের নিয়োগ করার জন্য আমরা দাবি চাইছি।
তো আহ, এই দাবি কতদিন ধরে চলবে?
যতদিন পর্যন্ত আমাদের আহ, ঠিকভাবে নিয়োগ করা হয়নি স্থায়ীভাবে, ততদিন পর্যন্ত চলবে, অনির্দিষ্টকালের জন্য এটা।
পঞ্চাশ। তা আজকে কটা কটার সময় এই যে এখানে ধর্না বসা- বসানো হলো?
এখানে প্রায় সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটার দিকে ধর্না বসানো। আপনার নাম?
আমার নাম প্রণতি দাস চৌধুরী।
আপনি কি এ, কি বন দপ্তরের কি লোক?
বনমিত্র কর্মী একজন আমি।
Bureau report, Pragati news.